চলুন বন্ধুরা, আজ দেখা যাক গনগনি, গনগনির অপরূপ সৌন্দর্য।
রুই, মৃগেল, কালবাস, অনেক রকমের মাছ।
রুই রুই মাছ পড়ে আজকে ধরেছিস?
হ্যাঁ।
নদীটা সত্যি এক পাশ দিয়ে বয়ে গেছে, আর উপরে যেন এটা দারুণ একটা কারুকার্যময় স্থাপত্য নির্মাণ করা হয়েছে।
পথের দুধারে সবুজ বিস্তীর্ণ বনের বুক চিরে আমরা এগিয়ে চলেছি গনগনির উদ্দেশ্যে। আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের মিনিয়েচার ভার্সান খুঁজে পাবেন আমাদেরই রাজ্যে। অ্যারিজোনার জায়গায় গনগনি আর কলোরাডোর জায়গায় শিলাই নদী। মেদিনীপুরের গড়বেতার কাছে গনগনিতে নদী পাড় ক্ষয়ে গিয়ে তৈরি হয়েছে বিস্তীর্ণ রেভাইন। ছোটোখাটো ক্যানিয়ন বললেও ভুল হয় না। শিলাবতী নদী, যার ডাকনাম শিলাই, এঁকে বেঁকে চলেছে এখানে। তবে পরিকাঠামো সেভাবে এখনও গড়ে ওঠেনি, তবে সৌন্দর্য অনেক। তাই একদিনে ঘুরে আসাই ভালো। নিজের গাড়ি বা বাইক নিয়ে গেলেই সুবিধা হবে। এখানে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করতে আসেন। নদীর পাড়ে বেড়ানোর সেরা সময় ভোরবেলা আর সূর্যাস্তের সময় দারুণ লাগে এই জায়গাটিকে। লোককথা অনুযায়ী এই জায়গাটিতেই নাকি বকাসুরকে বধ করেছিলেন ভীম। আর ক্যানিয়নের গুহার মতো অংশগুলো জনশ্রুতিতে হয়ে গিয়েছে পাণ্ডবদের গুহা। বৈশাখ মাসে হাঁটু জল থাকে এই শিলাই নদী। একেবারে মোক্ষম উপমা গ্রীষ্মকালে শিলাই নদীর জন্য। তবে বর্ষাকালে ফুলে ফেঁপে উঠে এই নদী। জল কম থাকে এবং জাল ফেলে মাছও ধরপাকড় করা যায়। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় গনগনির রূপ সবচেয়ে সুন্দর।
হ্যালো বন্ধুরা, নিশ্চিত দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি। যে গনগনির কথা অনেকবার বলেছি যে পশ্চিম মেদিনীপুরে একটি দারুণ সুন্দর স্পট, মানে আমরা নিজে দাঁড়িয়ে আছি কল্পনা করতে পারবো না এত সুন্দর লাগছে। এই আকাশে মেঘে, মানে এই সুন্দর মেঘ ভাসছে, সাদা মেঘের ভেলা, এবং তার সঙ্গে প্রকৃতির এই সুন্দর নিদারুণ গ্র্যান্ড ক্যানিয়ন আমাদের বাংলাতে আছে। যদি আপনারা চান তো চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গাটা। আর সত্যি কথা বলতে যদিও এখন একটু এখানে ভিড় আছে, তার জন্য মাস্কটা পরতেই হবে। এই মুহূর্তে এখানে প্রচুর ভিড় আছে মোটামুটি। চলুন নিচে যাওয়া যাক। বন্ধুরা, ওরা সিঁড়ি থেকে চলে গেছে, আমি আপনাদের জন্য একটু ইন্টারেস্টিং মরাম দেখতে পাচ্ছেন, পুরোটাই মরাম। আমি চেষ্টা করব এই পাশ দিয়ে নামা, যদিও একটু রিস্ক, প্রচুর রিস্ক, একটু না অনেকটাই রিস্ক, তাও আমি চেষ্টা করব এই পাশ দিয়ে নামা। নিচে নামবো, চলুন নিচে। রিস্ক হয়ে যাবে মনে হয়। হুম, ওকে, একটা জায়গা পাড়িয়ে এসেছি বন্ধুরা, দেখা যাক, মোটামুটি নেমে এসেছি। রিস্ক কিন্তু আছে, না হলে উঠে যেতে হবে, ওঠাটাও কষ্ট। বুট পরা আছে পায়ে, তাও চেষ্টা করছি নামার, যদি পড়ে যাই খুব ভয়ানক কিছু হবে। আমি একটা থ্রিল টাইপ জাস্ট।
বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, এইভাবে আপনারা কখনোই এখানে নামবেন না বা চেষ্টাও করবেন না, কারণ এটা খুব রিস্কি। তাছাড়া এখানে পুলিশ আপনাকে এই অবস্থায় নামতে দেখলে ফাইনও করতে পারে।
নেমে গেছি। ও বন্ধুরা, অনেক কষ্ট করে নেমেছি। দেখুন জায়গাটা এইখান দিয়ে নেমেছি, পুরো উপরটা দিয়ে, ওই পাশ দিয়ে, পুরোটা নিচ থেকে। চলুন নিচে যাই, এখনও খাড়া অনেকটা বাকি আছে, ওরা নেমে গেছে সিঁড়ি দিয়ে।
কিভাবে যাবেন এখানে? হাওড়া থেকে রূপসী বাংলা এবং শালিমার থেকে অরণ্যক এক্সপ্রেসে গড়বেতা স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে দু কিলোমিটার দূরে গড়বেতা কলেজের উল্টো দিকে রাস্তা ধরে পৌঁছে যান শিলাবতী নদীর পাড়ে গনগনি পিকনিক স্পটে। খড়গপুর, মেদিনীপুর, বিষ্ণুপুর থেকে বাসেও চলে আসা যায় এখানে। নিজস্ব গাড়িতে এলে সাঁতরাগাছি, আরামবাগ, কামারপুকুর, জয়রামবাটি, গড়বেতা এবং কলকাতা থেকে মুম্বাই রোড ধরে ভায়া বাগনান হয়ে উলুবেড়িয়া, সেখান থেকে দুটি ভিন্ন রুট, ঘাটাল, চন্দ্রকোনা টাউন, গড়বেতা অথবা খড়গপুর থেকে এনএইচ সিক্সটি ধরে ভায়া শালবনি হয়ে আপনি এখানে চলে আসতে পারেন।
রুই, মৃগেল, কালবাস, অনেক রকমের মাছ।
রুই, রুই মাছ পড়ে আজকে ধরেছিস?
হ্যাঁ, না আজকে ধরিনি, কালকে পেয়েছিলাম।
কালকে পেয়েছিস? কটা ধরেছিস কালকে?
হ্যাঁ,
কটা ধরেছিস কালকে?
কালকে একটা ধরেছি কালবাস।
কি ধরেছিলিস? কালভাস?
হুম,
সারাদিন কষ্ট করলে কত কটা ধরতে পারিস?
এক হতেও পারে না হতেও পারে।
প্রত্যেক দিন আসিস?
হ্যাঁ, হুম,
প্রত্যেক দিন আসিস? বাড়ি এখানে নাকি?
হ্যাঁ।
এখানে আর কি কি দেখবেন? একটা টোটো ভাড়া করে ঘুরে দেখতে পারেন প্রাচীন সর্বমঙ্গলা মন্দির, বার শিবের মন্দির, মঙ্গলাপতের ভগ্ন রাজবাড়ি, মায়াত কৃষ্ণরায়জিউর মন্দির এবং বাগড়ি কৃষ্ণরায়জিউর মন্দির, রাধাবল্লভ মন্দির, রাধানাথ সিংহের স্মৃতি মন্দির এবং রামকৃষ্ণ মিশন, শ্যাম ভবনের শ্যাম মন্দির, আমরাগোল এবং বাগডোবা জঙ্গল। এছাড়াও এখানে জঙ্গল তো আছেই, ঘোরার জন্য একটা আলাদা আনন্দ দান করবে আপনাকে। মনে রাখবেন, গনগনি যাওয়ার আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল ও শরৎকাল, পুজোর আগে। নদীখাতে বিপজ্জনক অংশে যাবেন না বা অন্যমনস্কভাবে সেলফি তুলবেন না, মদ্যপান করে এখানে নামবেন না, বেড়াতে গিয়ে কোনো রকম আবর্জনা ফেলে আসবেন না, তাহলে আপনার জরিমানাও হতে পারে। এবার বলি থাকবেন কোথায়। গনগনিতে থাকার কোনো ব্যবস্থা নেই। থাকার পরিকল্পনা থাকলে গড়বেতাতে থাকতে হবে। গড়বেতা থাকার জন্য সোনাঝুরি গেস্ট হাউস, আপ্যায়ন লজ, শ্যামভবন ধর্মশালা উল্লেখযোগ্য। আনুমানিক ভাড়া হচ্ছে পাঁচশো থেকে এক হাজার টাকা বা দেড় হাজার টাকার মধ্যে। সমস্ত ডিটেলস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আরেকটা কথা বলবো বন্ধুরা, যদি আপনারা একদিনের প্ল্যান করেন তো এর সঙ্গে সঙ্গে আপনারা বিষ্ণুপুরটাকেও কভার করে নিতে পারেন। এখান থেকে বিষ্ণুপুরের দূরত্ব খুব একটা বেশি নয়। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে, আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেকটা উৎসাহ দান করে নতুন নতুন ভিডিও বানাতে।
হ্যালো বন্ধুরা, গনগনিতে ঘামিয়ে গেছি, ঘনঘনি নিশ্চিত দেখতে পাচ্ছেন বাংলার, অর্থাৎ আমাদের পশ্চিম বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এটা সত্যি অতি সুন্দর প্রাকৃতিকভাবে সৃষ্ট পুরো অঞ্চলটা যেন কেউ ছেনি আর হাতুড়ি দিয়ে কেটে কেটে তৈরি করেছে। জায়গাটি এত সুন্দর, যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। লাল মাটি, মরাম আর তার সঙ্গে এই প্রকৃতির একটা মেলবন্ধন আর নদী। নদীটা সত্যি এক পাশ দিয়ে বয়ে গেছে আর উপরে যেন এটা দারুণ একটা কারুকার্যময় স্থাপত্য নির্মাণ করা হয়েছে।
বলে দাও তোমার চিকেনটা নাও। সুশোভন বাবু চিকেন খাচ্ছে দেখেন, আর অনুপমের মাছ, আর আসলে আমার হচ্ছে ঘোড়ার ডিম। দাদা হচ্ছে এই হোটেলের মালিক এবং দাদার হোটেলের নাম হচ্ছে অতিথি হিন্দু হোটেল। আপনারা যদি এখানে আসেন কোনোদিন এই গনগনি বা গড়বেতাতে বা চন্দ্রকোনা টাউনে, দাদার এই হোটেলে আসতে পারেন। ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, তো আপনারা আসতে পারেন। দাদা কী কী পাওয়া যায় একটু বলে দেবেন।
সব ভাত, ডাল, তরকারি, বাংলা খাবার।
আচ্ছা, বাঙালি সমস্ত খাবার পাওয়া যায়, রুটি পাওয়া যায় তো অ্যাভেলেবল সব সময়?
হ্যাঁ, রুটি অ্যাভেলেবেল বারোটা পর্যন্ত।
রাত্রি কটা অবধি খোলা থাকে? হ্যাঁ, প্যাক প্যাক করে দিই।
হ্যাঁ হ্যাঁ, পার্সেল।
হ্যাঁ, দাদা বললো পার্সেলও করা দেয়। দাদার নামটা?
উৎপল সিংহ।
উৎপল সিংহ। ঠিক আছে, ধন্যবাদ।